আসসালামু আলাইকুম। আজকে আমি ফেসবুকের তিনটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনারা মনোযোগ দিয়ে আলোচনাটা শোনেন তাহলে সকলের উপকার হবে। আসলে তিনটা নিয়ম সকলে জানা খুবই জরুরি দরকার। যারা আমরা ফেসবুকে কাজ করতেছি, করতে এসেছি, আমরা অনেকে হয়তো এই নিয়মটা জানি না, আবার জানলে মানি না, আর না মানলে কি কি ক্ষতি হতে পারে এই বিষয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে হয়তো বুঝতে পারবেন না। এক নাম্বার হলো, আপনারা কখনো কারো ভিডিওতে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে বলবেন না যে আমাকে ফলো করেন, আপনাকে ফলো করছি, ফলো ব্যাক দেন, এক্ষুনি ফলো করেন। আসলে এই কমেন্টগুলো করলে আপনার আইডিতে বা পেজে ইস্যু চলে আসবে। এগুলা ফেসবুকের নীতিমালা গাইডলাইনের বাইরে, স্প্যামিং কমেন্ট বলে থাকে। স্প্যামিং কমেন্ট কাউকে করা যাবে না। মানে Facebook আপনাকে আমাকে এই অধিকার দেয় নাই যে কাউকে আপনি গিয়ে আদেশ করবেন, হুকুম করবেন, এরকম করা যাবে না। তাই এগুলো করবেন না, কাউকে হুকুম করতে পারবেন না। হ্যাঁ, হুকুম করা যায় না, তাই কথার বিষয়টা মাথায় রাখবেন। দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার যে বিষয়টা ভুল করি আমরা, সেটা একটা মজার বিষয়। আমরা ভিডিও ছবি পোস্ট করি, হ্যাঁ, তাহলে মজার বিষয় হলো, ধরে নেন আমি একটা ছবি পোস্ট করলাম আর সেখানে আপনি গিয়ে বলতেছেন খুব সুন্দর ভিডিও। আচ্ছা, কেমন হলো তাইলে? আমি পোস্ট করলাম একটা ছবি আর আপনি কমেন্ট করলেন খুব সুন্দর ভিডিও। এই যে আপনি খুব সুন্দর ভিডিও শব্দটা উল্লেখ করে কমেন্ট করলেন, তাহলে এটা কি হলো? একটা স্প্যামিং কমেন্ট হইলো, যে আমি পোস্ট করলাম ছবি আর আপনি বলতেছেন ভিডিও, তার মানে আপনি আমার এটা দেখেন নাই যে কি আমি আপলোড করছি বা কি পোস্ট করছি, আপনি এটা খেয়াল করেন নাই, দেখেন নাই। তাহলে আপনি যার আইডিতে গিয়ে কমেন্ট করবেন আগে দেখবেন সে কি আপলোড করছে, ছবি নাকি ভিডিও। আর ছবিটা তো আপনি কমেন্ট করতেই পারেন, তো ছবিটা আপনি কি ধরনের সেই হিসাব করে একটু কমেন্ট করলে ভালো হয়, তাহলে সবচেয়ে ভালো হবে। আর ভিডিও হলে অবশ্যই আপনাকে ভিডিওটা চালু করতে হবে, ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা দেখার পরে তারপর ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে, তাহলে সবচেয়ে ভালো হয়, একবারে বেটার, ওইটা সবচেয়ে ভালো। আর ভিডিও না দেখে যদি আপনি কমেন্ট করে চলে আসেন তাহলে আপনার পেজ আইডিতে ইস্যু আসবে হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন। মানে এগুলো একবারে করাই যাবে না, এগুলো থেকে দূরে থাকবেন। জানি না আমরা বা জানলে মানি না, তাই মানতে হবে, জানতে হবে, দুইটাই। এখন আসেন তৃতীয় নাম্বার। তৃতীয় নাম্বার হলো কি, ফলো আনফলো করার খেলা। ফলো আনফলো করার খেলা করা যাবে না। মানে আপনাকে কেউ জোর করে ফলো করাইছে না। ধরেন আপনি আমাকে ফলো করছেন, আমি কি জোর করে আপনাকে ফলো করাইছি? বা আমি একজনকে ফলো করছি, সে কি আমাকে জোর করে ফলো করাইছে? আমার ইচ্ছা আমি তাকে ফলো করছি। এখন আবার আনফলো করে দিতেছি। আসলে আনফলো করে দেওয়া যায় না, আনফলো করে দিলে সমস্যা। আনফলো করাটা হচ্ছে একটা স্প্যামিং। এখন বলবেন আমার পছন্দ, আমার আইডি দিয়ে আমি ফলো করবো, আনফলো করবো, আর তাহলে তো হইলো না। মানে আপনি এই যে একজনের চাকরি করেন, ফেসবুকে আপনি কাজ করতে আসেন, একটা নীতিমালার ভিতর থেকে আপনি করবেন না। Facebook আপনাকে বলে না অমুককে ফলো করতেই হবে, আর ফলো করার পরে আনফলো করাটা হচ্ছে একটা গাইডলাইন, আনফলো করা যায় না। এখন বলবেন যে অমুককে আমার ভালো লাগে না বা অমুকে আমার ভিডিও দেখে না, তাই অমুককে আমার পছন্দ না, তাই আমি আনফলো করে দিতেছি। শুনেন, আপনাকে একজন মানে আপনার কাছে একজনকে ভালো নাই লাগতে পারে, আপনার ভিডিও একজন মানে আপনার কাছে অন্যজনের ভিডিও পছন্দ নাই হতে পারে, কিন্তু আপনি তো ইচ্ছে করে ফলো করছেন বা ভুলে ফলো করছেন। আনফলো করা কি দরকার আছে? থাক না ফলো করা, আপনি তার ভিডিও দেখেন না, তাইলে সমস্যার সমাধান হয়ে গেল। কিন্তু আপনি যদি এরকম আনফলো ফলো করেন, আনফলো করেন, ফলো করেন, আনফলো করেন, তাহলে আপনি স্প্যামে পড়ে যাবেন, আপনার পেজ আইডিটা ইস্যুতে চলে আসবে আর রিস্ক কমে যাবে।
তাহলে এই বিষয়টা খুব মাথায় রাখবেন, ভালো করে মাথায় রাখবেন। হ্যাঁ, যে যে বিষয়টা বললাম, যে ফলো আনফলোর যে বিষয়টা। আর যদি পারেন যাদেরকে আনফলো করছেন রিকানেক্ট মানে করে দিয়ে আবার রিকানেক্ট করলে সবচেয়ে ভালো হবে। আর রিকানেক্ট কেমন করতে হয় না পারেন, পরবর্তীতে আমি এই ব্যাপারে একটা ভিডিও বানিয়ে দেখাই দেবো যে কীভাবে আনফলো যারা করছেন তাদেরকে রিকানেক্ট করা লাগে। আর নতুন করে কাউকে আনফলো করেন না, কারণ আপনাকে যদি কারো ভালো লাগে সে এমনিতে আপনাকে ফলো করবে। আর অনেকে এটা ইচ্ছে করে করে যে একজন আইডিতে গিয়ে ফলো দিয়ে দশটা বিশটা কমেন্ট করে চলে আসে, ভাবে ও আমাকে ফলো করলে পরে আমি আবার আনফলো করে দিব। এত চালাকি করার দরকার নাই। আপনার চাইতে আমার চাইতে ফেসবুকের অ্যালগোরিদম অনেক চালাক, মানে ফেসবুকের যে অ্যালগোরিদম আছে খুবই ইন্টেলিজেন্ট। এই কাজগুলো করতে যাবেন না। যদি এই তিনটা বিষয়, যে তিনটা বিষয় বললাম মানেন, আপনার পেজ আইডি দেখবেন আস্তে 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 গ্রো হবে, আপনার কোনো ইস্যুতে পড়বেন না, আপনি সামনের দিকে একসময় সফল হতে পারবেন। আর যদি আপনি ভুলের ভিতরে থাকেন তাহলে কোনোদিনও সফল হতে পারবেন না। তাই সকলের কাছে অনুরোধ হলো যে তিনটা বিষয় বললাম, তিনটা বিষয় মেনে চলবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আমি অন্য কোনো বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।